বন্ধুরা, এই দুটি ফুল ছাড়া পৌষ পার্বণে মা লক্ষ্মীর পূজাই অসম্পূর্ণ। যারা জানেন তারাই হন কোটিপতি। হ্যাঁ বন্ধুরা, এই পবিত্র পৌষ সংক্রান্তির দিনে এমন বিশেষ দুটি ফুল রয়েছে, সেই ফুল দুটি যদি আপনারা মা লক্ষ্মীকে অর্পণ না করেন তাহলে কিন্তু আপনাদের পুজো সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের পুজো অসম্পূর্ণ থেকে যাবে। সুতরাং আপনারা অতি অবশ্যই পৌষ পার্বণে মা লক্ষ্মীর পুজো আরাধনা করতে এই দুটি ফুল নিবেদন অবশ্যই করবেন। বন্ধুরা, এই দুটি ফুল মাকে নিবেদন করে পুজো আরাধনা করলে তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে মা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এই সমস্ত কিছুই বজায় থাকবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি চান স্বয়ং মা লক্ষ্মী আপনার ঘরে বিরাজমান থাক, আপনারা যদি চান স্বয়ং মা লক্ষ্মী আপনার ঘরে স্থিত থাকুক, তাহলে জয় মা লক্ষ্মীর জয়, মা তোমাকে আমার গৃহে স্বাগত লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমাদের হিন্দু সমাজে প্রত্যেকটি পরিবারে অত্যন্ত ধুমধাম করে অনুষ্ঠিত হয় পৌষ পার্বণ এবং আমরা সবাই চাই যে এই পৌষ সংক্রান্তির দিন মা লক্ষ্মীর পুজো আরাধনা করে মায়ের কৃপা লাভ করতে। কিন্তু আপনারা কি জানেন যে এই দুটি ফুল ছাড়া পৌষ সংক্রান্তির দিন কখনোই মায়ের পুজো সম্পূর্ণ করা যায় না। এই ফুল দুটি ছাড়া পুজো করা আর মা লক্ষ্মীর পুজো না করা দুই সমান হয়ে যায় যদি আপনারা এই দুটি ফুল নিবেদন না করতে পারেন। তাই আপনারা যদি সঠিকভাবে সঠিক নিয়ম বিধি মেনে মা লক্ষ্মীর পুজো আরাধনা করতে পারেন তাহলে আপনাদের জীবনে কখনো অর্থের কমতি হবে না। বন্ধুরা, আপনারা যদি মায়ের আশীর্বাদ ও কৃপা লাভ করতে চান, আপনারা যদি মাকে সন্তুষ্ট করতে চান, তাহলে অতি অবশ্যই আগামী 15ই জানুয়ারি পৌষ সংক্রান্তির দিন মায়ের চরণে এই দুটি ফুল নিবেদন করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে পৌষ মাসের সংক্রান্তির দিন অর্থাৎ মকর সংক্রান্তির দিন বাড়িতে আলপনা দিয়ে পৌষ মাসের লক্ষ্মী পুজো করা হয়। শাস্ত্র মতে বলা হয় পৌষ সংক্রান্তির দিন লক্ষ্মী পুজো করলে সংসারে কোনোদিন অভাব বলে কিছু থাকে না। কিন্তু মায়ের পুজো আরাধনা করার ক্ষেত্রে আপনি কিছু দিন বা না দিন, অন্ততপক্ষে এই দুটি ফুল অতি অবশ্যই দিতে হবে। আর এই দুটি ফুল নিবেদন করার ক্ষেত্রে একটি প্রচলিত কাহিনীও রয়েছে।
তাই এই ফুল দুটি কি জানার আগে এই কাহিনী অবশ্যই জেনে রাখা প্রয়োজন যে কেন আপনাকে মায়ের কাছে এই ফুল দুটি নিবেদন করতে হবে, কেনই বা এই ফুল দুটি এতটা গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এক দেশে এক গরিব বামুন ও বামুনি তার 5 ছেলে মেয়েকে নিয়ে বাস করত। হঠাৎ ব্রাহ্মণ মারা যাওয়ায় বামুনি খুব অসহায় হয়ে পড়ে। তাদের বাচ্চাগুলোর মধ্যে মেয়ে ছিল সবচেয়ে বড়। তাদের কোনোদিন আহার জোটে তো কোনোদিন আহার জোটে না, কিন্তু তাদের মামাদের অবস্থা ভালো ছিল। একদিন মেয়েটি তার মাকে বলে, মা, তুমি মামার বাড়ি যাও না, মামা যদি আমাদের সাহায্য করে। বামুনি অনেক ভেবে চিনতে বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে তার বাপের বাড়ি গেল। কিন্তু গিয়ে দেখে ভাই বাড়িতে নেই। অনেকদিন পর ননদকে দেখে বামুনির ভাজ বললেন, এতদিন পরে হঠাৎ কি মনে করে সে এলো? বামুনি তার দুঃখের কথা তখন সব বলল। সব শুনে তার ভাজ তাকে বলল, তো তোমার ভাই তো এখন বাড়িতে নেই, তাই তুমি বরং রোজ এসে চাল ঝেড়ে দেবে আর খুদ কুঁড়ো যা বাঁচবে তাই তুমি নিয়ে যাবে। বামুনির এই বিপদের দিনে বামুনি তার ভাজের এই প্রস্তাবে রাজি হলো। খুদ সেদ্ধ করে অন্ততপক্ষে বাচ্চাদের সে আধ পেটা খেতে দিতে পারবে এই ভেবে সে তার ভাজের রোজ চাল ঝেড়ে দিয়ে যায় আর খুদ কুঁড়ো যা বাঁচে তা বাড়ি নিয়ে যায়। একদিন বামুনির মেয়ে তার মাকে বলে, মা, ভাইরা রোজ রোজ খুদ সেদ্ধ খেতে পারে না, তুমি বরং মামির কাছ থেকে একটু তরকারি নিয়ে আসবে। বামুনি তার ভাজের কাছে সে কথা জানালে ভাজ বলে, তরকারি হবে না। তারপর বামুনি তার লাউ গাছের দুটো পাতা চায়, তা দিয়ে তরকারি রাঁধবে বলে। তা শুনে ভাজ বলে, তোমার ভাই তো লাউ গাছের পাতা সব গুনে রেখে গেছে গো, ওটা দেওয়া যাবে না। এই শুনে বামুনি আর কিছু বলে না। এই ভেবেই কয়েকটা দিন কেটে যায়। বামুনির ভাজ বামুনিকে একদিন মাথার উকুন বেছে দিতে বলে এবং বামুনিকে বলেন যে সে যদি উকুন বেছে দেয় তাহলে গোটা কতেক তাকে লাউ পাতা দেবে। তা শুনে বামুনি বলে, এই মা, আজ তো লক্ষ্মীবার, আজকে তো উকুন বাঁচতে নেই, আর অনেক বেলাও হয়েছে, ছেলে মেয়েরা হয়তো খিদেতে ছটপট করছে, আমি বরং কাল উকুন বেছে দেব। তা শুনে তার ভাজ অত্যন্ত রেগে গেল। বাহ, নিজের বেলায় তো খুব ভালো বোঝো, আজ লক্ষ্মীবার হলে খুদ নিয়ে যাচ্ছ কেন? এতে ভাইয়ের অমঙ্গল হবে তো। এই বলে বামুনির কাছ থেকে সে সব খুদ কেড়ে নেয়। বামুনি তারপর কাঁদতে কাঁদতে বাড়ি আসার সময় ভাবে, সেই দিন যাবার পথে যা পাবে তাই কুড়িয়ে নিয়ে গিয়ে সেদ্ধ করে খাবে। কিন্তু তার এমনই ভাগ্য, সে যাবার পথে দেখে এক মস্ত বড় মরা সাপ পড়ে রয়েছে। বামুনি তাই কুড়িয়ে নিয়ে ভাবে সেটাই সে সেদ্ধ করে খেয়ে সবাই একসাথে মরে যাবে। এবং সেই মতো সাপটাকে নিয়ে গিয়ে কেটে নুন মাখিয়ে সেদ্ধ করার সময়ে দেখে সাপটাকে যত ফোটানো হয় তার থেকে তত সোনার ফেনা বেরোয়। এইভাবে গোটা ঘর সোনার ফেনায় ভরে যায়। বামুনি সেই সোনার ফেনা তুলে একটি মাটির হাঁড়িতে ভরে। সেই সোনার ফেনা তার ছেলেদের দিয়ে স্যাকড়ার কাছে বিক্রির জন্য পাঠায়। স্যাকড়া ভালো সোনা দেখে তা ভালো দাম দিয়ে কিনে নেয়। সেই দিন ছিল লক্ষ্মীবার, পৌষ সংক্রান্তির দিন। বামুনি টাকা পেয়ে আগে মা লক্ষ্মীর পুজোর জোগাড় করে। ঘটা করে মূলফুল ও সর্ষে ফুল দিয়ে মা লক্ষ্মীর পুজো আরাধনা করল। তারপর প্রতিবেশীদের ভালো করে প্রসাদ বিতরণ করে, ছেলে মেয়েদের প্রসাদ খাইয়ে তারপর নিজে খায়। এইভাবে মা লক্ষ্মীর আশীর্বাদে তার আর অভাব থাকে না। বড় বাড়ি, পালকি, ছেলে মেয়েদের বিয়ে দেওয়া, বামুনির সব কাজ সম্পূর্ণ হয়। বামুনির অবস্থার কথা লোকমুখে প্রচার হতে হতে তার ভাজের কানেও পৌঁছায়। কি ব্যাপার তা বুঝতে না পেরে সে তার ননদ ও ননদের ছেলে বউকে তাদের বাড়িতে একদিন নেমন্তন্ন করল। তখন বামুনি ও তার বৌমাদের গা ভর্তি গহনা পরিয়ে পালকি করে ভাজের বাড়ি বেড়াতে গেল। তাদের এমন অবস্থা দেখে ভাজের ভারী হিংসে হলো, কিন্তু মুখে হাসি রেখে তাদের সোনার বাটি ও রূপোর থালায় করে খেতে দিল। তখন তাদের সোনার গহনা খুলে রেখে বলতে লাগলো, সোনা দানা হিরে মুক্তা ধন্য মান্য গণ্য, যাদের কল্যাণে আজ মোদের নিমন্ত্রণ। ভাজ কিছু বুঝতে না পেরে তার ননদকে জিজ্ঞাসা করলেন। ননদ বলল, ওরা বলতে চাইছে যখন আমাদের দুঃখ ছিল তখন দুটো খুদ আর লাউয়ের পাতাও পান ভরে দিতে পারিনি, এখন আমাদের অবস্থা ফিরেছে বলে সোনার থালা বাটি করে খেতে দিচ্ছে। ভাজ তখন লজ্জায় তার ননদের হাত ধরে ক্ষমা চাইল। এরপর বামুনি তার ছেলে বৌমাদের নিয়ে বাড়ি ফিরে এলো। অনেক দিন সুখে সংসার করে তার বৌমাদের লক্ষ্মী পুজোর সব নিয়ম শিখিয়ে অবশেষে বামুনি স্বর্গলোকে পাড়ি দিল। এইভাবে আস্তে আস্তে মূলো ফুল ও সর্ষে ফুল দিয়ে পৌষ মাসের সংক্রান্তির দিন মা লক্ষ্মীর প্রচলন শুরু হলো। মা লক্ষ্মীর পূজা দিকে দিকে ছড়িয়ে পড়ল। তাই বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির দিন লক্ষ্মী পুজো করার ক্ষেত্রে এই সর্ষে ফুল ও মূলো ফুলের গুরুত্ব বা ভূমিকা কতটা। তাই আপনারা অতি অবশ্যই চেষ্টা করবেন এই মূলো ফুল ও সর্ষে ফুল দিয়ে মা লক্ষ্মীর পুজো আরাধনা করা।
তাহলে আপনার জীবনে যেমনই দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দারিদ্রতা থাকুক না কেন, মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় সমস্ত কিছুই দূর হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।